নমস্কার, শুভ দুপুর সবাইকে। Rout Vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগতম। ভালো আছেন তো সবাই? এখন বাজে সাড়ে বারোটা, এখন থেকেই ভ্লগটা শুরু করলাম। রান্না বান্না সব হয়ে গেছে, আর শুধু এই কুঁদরি আলুর তরকারিটা হলেই হয়ে যাবে, আর একটু বাকি আছে। তো আজকে দুপুরে কি কি হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই, আপনাদের একটু দেখিয়ে দিই, চলুন। এই যে লাউ দিয়ে ডাল বানিয়েছি, ডালে একটা আলু দিয়েছিলাম, লাউ ডালটা একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। আর আলু একটা সেদ্ধ করতে দিয়েছিলাম ডালের মধ্যে, কারণ ডাল হলে আমার আলু মাখা দরকার হয়। তো আলু মাখা আমার খুব, আলু মাখা হচ্ছে আমার খুব ফেভারিট, ঠিক আছে। কখনো কখনো ভাতে দিই, তবে ডালে দিলে একটু টেস্টি হয়, তো সেই জন্য আলুটা সেদ্ধ করতে ডালেই দিই। তো এটা লঙ্কা দিয়ে জিরা দিয়ে মাখা হবে। ডালটা একদম গাঢ় হয়ে গেছে। আর এই যে কুঁদরি আলুর তরকারি হচ্ছে, হলুদের পরিমাণটা একটু কম, মানে হলুদটা নেই, তো অল্প পরিমাণ যেটুকু ছিল দিয়ে দিয়েছি। কুঁদরি আলু তরকারিটা হয়ে গেলেই রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে হয়েছে উচ্ছা ভাজা, বরবটি ভাজা। আর ওদিকে দেখুন ভাত হয়ে গেছে, ভাত গড়িয়ে নিয়েছি। তো চলুন রান্না বান্না হোক, তারপর আবার আসবো, আপনাদের সাথে গল্প করব, কথা বলবো। তো এখন রান্না বান্নাটা সম্পূর্ণ করি। তো রান্না বান্না করে এলাম, ঘরের মধ্যে এসেই যে একটু পাখাটা চালিয়েছি, একটু হাওয়া খাচ্ছি, খুব গরম লাগছে। তো গত কয়েকদিন ধরে তো মেঘলা আকাশ ছিল, সকালে উঠলেই দেখতাম মেঘ করে আছে আকাশে। আর গত পরশু দিনটা একটু বৃষ্টি হয়েছিল। তো গতকাল আর আজকে দেখলাম খুব রোদ বেরিয়েছে, আর আজকে খুব গরম লাগছে। গতকালও অতটা গরম লাগেনি, কিন্তু আজকে খুব গরম লাগছে। গতকালও হালকা একটু গরম লাগছিল, কিন্তু আজকে একটু বেশিই লাগছে। তো এই জন্য পাখাটা চালিয়েছি। এতদিন পরে কিন্তু পাখা চালালাম, এর আগে মাঝে একবার না দুবার চালিয়েছিলাম। তবে রাতের দিকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে এখনও। তো লেপটা এখনও ঢোকানো হয়নি আমার, আমার একটু ঠান্ডা বেশি, সেই জন্য লেপটা এখনও আছে। আর এই যে গত পরশু দিনটা আর তার আগের দিনটা বৃষ্টি হয়েছিল, লেপটা কিন্তু তখন বেশ ভালোই কাজে লেগেছে, বেশ ভালোই ঠান্ডা ছিল। তো এইবারে লেপটা, লেপের ওয়ারটা কাছাকাছি করে এবার লেপটা ঢুকিয়ে দেবো। মোটা কাঁথা আছে, তবে মাঝ মাঝরাতের দিকে, হ্যাঁ মাঝরাতের দিক থেকে কালকে মোটা কাঁথা গায়ে দিয়েছি, কালকে লেপ গায়ে দিতে হয়নি। তো চলুন বাইরে রোদটা কীরকম দেখাই, আর রোদের থেকে জিনিসগুলো একটু গুঁড়িয়ে আনি। তো চলুন এখন বাইরের দিকে একটু যাওয়া যাক।
দাঁড়ান দরজাটা খুলি। দরজাটা না আমি সবসময় লাগিয়ে রাখি কুকুরের জন্য, কেননা এই যে আমার এই যে বৈঠকেই তো ঠাকুর থাকে, সেই জন্য আমি দরজাটা সবসময় লাগিয়ে রাখি। দাঁড়ান, ঠাকুরের এই পাল্লাটায় এখানে যে জিনিসপত্রগুলো রাখি, এই মিড সেলফটাতে ঠাকুরেরই সমস্ত জিনিস আছে, এটাতে লাগানো হয়নি, এটা লাগিয়ে দিয়ে। হুম, তো চলুন বাইরে থেকে জিনিসগুলো গুঁড়িয়ে আনি এখন। দেখছেন কেমন রোদ বাইরে। তো সব কাজকর্ম এখন দুপুরের যে কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, জিনিসপত্র যা যা গোছানো ছিল হয়ে গেছে। এখন একটু ওই যে ফ্যানের তলায় বসলাম, চুলটা একটু শুকনা করতে হবে, একটু চুলটা খুলে শুকনো করি। ও কারণ সেই যে স্নান করি সকালে, চুল ভিজানো হয়, তো তারপর একদম খোঁপা করেই রাখা হয়। কি করব, রান্না বান্না করতে আমি চুল টুল খুলে রান্না টান্না করতে পারি না, এটা হচ্ছে আমার সবথেকে বড় সমস্যা, ঠিক আছে। তো সেই জন্য চুল একদম যেমনই চুল ভিজালাম, চুল মুছলাম, তারপর খোঁপা করে রাখলাম, পুজো পাঠ রান্না বান্না করে এইরকম পাখার তলায় বসে, গ্রীষ্মকালে পাখার তলায় বসে চুলটা শুকনো করি, আর শীতকালে হলে একটু রোদে বসি। তো এখন আপাতত একটু চুলটা শুকনো করি, তারপর দুপুরে খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া হবে এখন সেই বিকেল তিনটা, এখন তো বাজে দুটা বেজে গেছে, কিন্তু খাওয়া দাওয়া হবে তিনটা, কারণ আমার বর আসবে, স্নান করবে, ও প্রায় দুটা চল্লিশের দিকে ব্যবসা করে আসে, সবজি ব্যবসা করে। তো দুটা চল্লিশের দিকে আসার পর স্নান করবে, ঠাকুর প্রণাম করবে, তারপর যখন আমরা খেতে বসবো প্রায় তিনটা পাঁচ দশ হয়ে যায়। তবে এখন একটু তাড়াতাড়ি আসে, দুটা পনেরো কুড়ির মধ্যে চলে আসে, তবুও খেয়ে উঠতে উঠতে তিনটা বেজে যায়।
তো এখন চলে এসেছি রাতের বেলায়। আজকে রাতের খাবারের জন্য বানিয়েছিলাম পাটিসাপটা পিঠা, আর এই যে বরকে খেতে দিয়ে দিয়েছি, আমি এবারে খাওয়া শুরু করলাম। তো চলুন রাতের খাওয়াটা সম্পূর্ণ হোক, তারপর আবার আসছি।
তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর ঘুমাতে যাব। আর ভ্লগটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।